মাছ রান্না বা ভুনা করা এটা তো সবাই জানে, খুবই নর্মাল রান্না। আজকে আমি আপনাদের একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে যে মাছের তরকারিটা এক্সট্রা একটু ফ্লেভার হবে এবং ঝোলটা গাঢ় হবে, এবং এটা সত্যি বলতেছি এটার জন্য ধনে পাতা লাগবে না, কিন্তু এটা একটা এক্সট্রা গ্রেভিনেসটা শুধু আনবেন, এটা টেস্টটাও একদমই ভিন্ন হবে। তো অ্যাজ ইউজুয়াল আমি হচ্ছে যে পেঁয়াজ এখানে দুটা পেঁয়াজ আগে তেলে একটু ভেজে নিছি না লাল করে, তারপরে স্বাদ মতো ওখানে আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটাও একটু দিছি। দেওয়ার পরে এখানে একটা টমেটোর টুকরা করে কেটে সেই মশলাটার মধ্যে ভালোভাবে ভুনা করে নিছি এবং এই ধনে হচ্ছে যে যে টমেটোটা দিছি সেটাতে এখন শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর হচ্ছে ভাজা জিরা গুঁড়া, একটু পানি দিয়ে ঢেকে দিব। এবং এই টমেটোটা আমি এমনভাবে ভুনা করছি এবং কি বলে এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে পেস্ট করে নিছি যেন তরকারিটা যখন আমি রান্না করব টমেটোটা যেন বোঝা না যায়। খুব ভালো করে সেদ্ধ করে পেস্ট করে নিতে হবে। আর এই মাছটা আমি আগে থেকে যথেষ্ট পরিমাণ লবণ আর হলুদ দিয়ে তেলে হালকা করে ভেজে নিছি। এবার এই মশলাটার মধ্যে মাছটা দিয়ে আমি একটু ভুনা করে নিয়ে এখন স্বাদ মতো আপনি যতটুকু ঝোল রাখতে চাচ্ছেন সেই পরিমাণ মতো পানি দিয়ে, যেহেতু মাছটাও ভাজা তরকারিটাও হচ্ছে যে মশলাটা ভুনা হয়ে গেছে, সেক্ষেত্রে দমে যেভাবে রাখে আমি পানি দিয়ে জাস্ট দমে রেখে দিছিলাম পাঁচ থেকে সাত মিনিট। একদম চুলার আঁচটা কম করে রাখতে হবে। এরপর যে ট্রিক্সটা বা যে জিনিসটা মাছের তরকারির স্বাদটা একদম ভিন্ন নিয়ে আসে সেটা হচ্ছে এখানে আমি দুটা পেঁয়াজ কুচি করে কেটে তেলে ভেজে নিচ্ছি আর হচ্ছে সামান্য একটু জিরা। এই দুইটা জিনিস ভাজার পরে শিলপাটায় আমি বেটে এই যে যখন তরকারিটা আমি দমে রাখবো তখন এই বাটার বাটা মশলাটা দিয়ে হচ্ছে যে জাস্ট হচ্ছে ঝোলের সাথে একটু দিয়ে দমে রেখে দিব। এটা আপনারা বিশ্বাস করেন, আপনারা একবার ট্রাই করে দেখবেন, এটা ঝোলটা মানে এত টেস্ট হয় যে মাছ আপনি না হলে শুধু ঝোলটা দিয়ে ভাত খেয়ে ফেলতে পারবেন। আর এটার জন্য আলাদা আর ধনেপাতা দিতে হবে না, কারণ এর একটা ফ্লেভার আছে, এটাই মাছটাকে একটা ডিফারেন্ট স্বাদ নিয়ে আসে, খেতেও যেমন সুস্বাদু আর হচ্ছে যে এটার ধনেপাতা যে কারণে আমরা ব্যবহার করি সেই কাজটাও সে করে ফেলতে পারে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।